আজকে আমি পানি ঢালার মাধ্যমে আসল নকল প্রোডাক্ট দেখাই দেবো। এই যে দেখতে পাচ্ছেন পানি, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট।
আর এই 2 নাম্বার প্রোডাক্টটা দেখেন, এই যে 3 ইঞ্চি ধরছি, টান দিলে 6 ইঞ্চি হয়ে গেছে। হ্যাঁ, আরটা এই যে দেখতে পাচ্ছেন, এই বেডশিটের উপরে কিন্তু পানি ঢালছি, কিন্তু ভিতরে যায় নাই।
জি জি,
আর এটা দেন 2 ফুট পানি দিলাম, এই যে 2 ফিট পানি দিয়ে ভিতরে ডলা দিলে দেখবেন এই যে ভিজে গেছে এই পাশে।
ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেট কোয়ালিটি।
এটা ডুপ্লিকেট কোয়ালিটি।
আর দেখবেন যে এই সাধারণ এই ওয়াটারপ্রুফ বেডশিটের নামে কিছু অসাধু ব্যবসায়ী আছে, যে প্রোডাক্টের উপরে পানি দিলে, পানি দিয়ে দিলে এই যে হাত দিয়ে ডলা দিলে কিন্তু রং উঠবে।
হুইল পাউডার দিয়ে ডোলা দিলে একবারে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না, হ্যাঁ, ডুপ্লিকেট কোয়ালিটি।
এটা ডুপ্লিকেট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে অরিজিনাল ডুপ্লিকেট সব কোয়ালিটি আপনি ভিউয়ার্সদেরকে সুবিধার্থে দেখা দিচ্ছেন, যাতে তারা বুঝতে পারে যে কীভাবে চিনবে ওয়াটারপ্রুফ বেডশিটের অরিজিনাল ডুপ্লিকেট কোয়ালিটি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এই কিছু কালেকশন আছে, এই যে একটা কালার, হ্যাঁ একটা কালার, এই যে একটা কালার, সবই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
এগুলো হচ্ছে কালার, সবই অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, সবই অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আর একটা কালার, হ্যাঁ খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এইগুলা বেশি কিন্তু আমি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ 100 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। এইগুলা বেডশিটের তিনটে হাইস হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিন সাইজে তিনটে দাম হয়। তো আপনার বেডশিটের দাম কুল বালিশের কভারের দাম বা বালিশের কভারের দাম, তিনটের দাম কিন্তু ভিন্ন। তো ভিউয়ার, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর এই প্রোডাক্টটা যদি কেউ ডিরেক্টলি নিতে চান, ডিরেক্টলি চলে আসবেন সাভার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আপনি কীরকম আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি আছেন কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই এইগুলা কিনে বসে আছেন,
এগুলো এই যে ভাই Bedsheet নিয়ে বসে আছে,
তো 100% ওয়াটারপ্রুফ বেডশিট।
100% ওয়াটারপ্রুফ।
তো ভাই এইগুলা বেডশিট ব্যবহার করবে কে?
এইসব বেডশিট মূলত ব্যবহার করা হয় ভাই যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছে তারা, যাদের ঘরে ছোট বাচ্চা ফোলাফান আছে তারা এইসব বেডশিটগুলো ব্যবহার করে।
তো আপনি বলতে চাচ্ছেন যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় পরসা পায়খানা করে, তাদের জন্য আপনি দিচ্ছেন 100% ওয়াটারপ্রুফ বেডশিট।
হ্যাঁ ভাই,
এটা প্রোডাক্ট যদি কেউ ডিরেক্টলি নিতে চায়, ডিরেক্টলি কোথায় আসতে হবে?
ডিরেক্টলি সাভারে চলে আসতে হবে,
সাভার থানা স্ট্যান্ড এসে আপনাকে ফোন দিলে আপনি তাকে রিসিভ করে আনবেন।
বাসায় নিয়ে আসবো। হ্যাঁ ভাই, বাসায়।
এইগুলা বেডশিট কি ভাই আপনি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি ভাই, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
বললেন ভাই, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি ভাই, সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
এগুলা বেডশিটের কিন্তু তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, 6 feet by 7 feet, 500 1 feet জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট 502 ফিট জোড়া হয়। যার যে যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।